নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আর একটা বিষয় নিয়ে ভিডিও করতে চলে এলাম। আজকে আলোচনার বিষয়বস্তু আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেলে দেখেছেন বা দেখছেন, সুতরাং আমি বিষয়ের উল্লেখ করে আর পুনরাবৃত্তি করে সময় নষ্ট করছি না। আমি আজকে ভিডিওটাকে একটু ছোট করব, কারণ আজকের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে বহু মানুষ তারা আমার ইনবক্সে তারা ফোন করে বা কেউ আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছেন, দাদা এই বিষয়টা নিয়ে আপনি একটু কিছু বলুন, আমরা ওদেরকে উত্তর দিতে পারছি না, আপনি একটু যদি কিছু বলেন। তো আমি দেখলাম না, এটা বলতেই হবে, কারণ অনেকেই ওই তৃণু হনু এরা অনেকেই আমারও হোয়াটসঅ্যাপে এইসব পাঠাচ্ছেন। যাই হোক, আমি ভেবেছিলাম এইসব নিয়ে বলবো না, কারণ সিপিআইএমের নেতারা বলছেন, আমি তো তাদের থেকে বড় বোদ্ধা নই, সামান্য লেখাপড়া করি, জানি যেটুকু সেটুকুই। যাই হোক, আমি সেই জন্য বলতে এলাম। আর আমি আজকে Shatarup Ghosh এর একটা এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসকে ধন্যবাদ জানিয়েছেন, কেন জানিয়েছেন সেটাও অল্প সময়ের মধ্যে শোনাবো। কিন্তু আজকের বিষয়ে ঢোকার আগে আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, আমি বামপন্থীদের কথা বলি, আমি মেহনতি মানুষের কথা বলি, আমি খেটে খাওয়া মানুষের কথা বলি, শূন্য হোক মহাশূন্য হোক, আমি শেষ দিন পর্যন্ত এই মেহনতি মানুষের কথা, খেটে খাওয়া মানুষের কথা বলবো। তাতে কেউ আমার প্রতি বিরক্ত হতে পারেন, অসন্তুষ্ট হতে পারেন, আমার কিচ্ছু করার নেই। তো যাদের আমার চ্যানেলটা ভালো লাগবে, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ প্লিজ, যাতে আরও বামপন্থীদের কথা বেশি মানুষের কাছে পৌঁছয়, তার জন্য একটু ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে রাখবেন। আর আবারও বলছি, প্লিজ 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 অনুগ্রহ করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল তাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে সর্বাগ্রে প্রতিদিন সকাল নটায় আমার একটা করেই যে ভিডিও, সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছয়। এইটুকুই আমার শুধু আপনাদের কাছে চাওয়া। তো এখন ব্যাপারটা হচ্ছে যে দেখুন, বিশে এপ্রিল ক্ষেতমজুর সংগঠন এবং সারা ভারত কৃষক সভার উদ্যোগে ব্রিগেডে একটা ঐতিহাসিক র্যালি আছে। এই জমায়েতটা বিগত দিনের সব জমায়েতকে ছাপিয়ে যাবে এবং সেখানে মানে কৃষক, ক্ষেতমজুর তারা দলে দলে সারা রাজ্য থেকে এসে ভিড় জমাবেন। ব্রিগেড ছাপিয়ে যাবে সেদিন, আমি এটা বলছি। তা সে ব্রিগেডকে সামনে রেখে সিপিআইএম তার যে অফিসিয়াল ফেসবুক পেজ, তার যে কভার ফটো, সেটাকে একটু বৈচিত্র্য এনেছে। অর্থাৎ নীল সাদা যে আকাশ, তার মধ্যে নীল অর্থাৎ আকাশ, দিগন্তব্যাপী আকাশ নীল এবং পেঁজা তুলোর মতন মেঘ, তার মধ্যে হলুদ রঙের কাস্তে হাতুড়ি। এতে একেবারে মহাভারত যেন অশুদ্ধ হয়ে গেছে।
তারা বিশেষ করে তৃণমূল কংগ্রেস, যাদের বালি, গরু, পাথর, কয়লা এদের ওপরে একটা হক এসে গেছে, দুর্নীতির ওপরে হক এসে গেছে, তারা মনে করছেন নীল সাদা রংটার ওপরেও তাদের হক এসে গেছে। তাই নীল সাদা রংটা এখানে ব্যবহার করায় তারা বিদ্রুপ করতে শুরু করেছেন। ওই চৌকাঠের নেতা তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তিনিও ফেসবুকে অনেক বিদ্রুপ করেছেন, আর চুনোপুটি নেতারা তো করছেনই। এবং ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টিকারী একেবারে শঙ্করাচার্যের যারা নয়া প্রজন্ম, সেই হিন্দু ধর্মের প্রবক্তা এ যুগের, তা বিজেপি, তারাও কিন্তু বিদ্রুপ করছেন। তো বামপন্থীদের এই লোগো বদলের জন্য, রং বদলের জন্য তারা বিদ্রুপ করছেন এবং তাদের বিদ্রুপকে হাতিয়ার করে বাজারি মিডিয়াগুলোও নেমে পড়েছেন একেবারে ঢাকঢোল পিটিয়ে। তো এক্ষেত্রে আমি আপনাদের কাছে শুধু একটা কথা বলবো যে রংটা কারুর পেটেন্ট নয়। তৃণমূল কংগ্রেসের তো পেটেন্ট মানে জন্ম সময়কার রং হচ্ছে সবুজ, তো তারা তাহলে কেন আজকে এই নীল সাদা রং নিয়ে পড়ল? গণসঙ্গীত, যেটা মেহনতি মানুষের গান, মুক্তিকামী মানুষের গান, খেটে খাওয়া মানুষের গান, সেই গানটাকে চুরি করে তারা কেন গাইছে? তার জন্য তো সিপিএম বা বামপন্থীরা কোনো আপত্তি করেনি, কারণ গণসঙ্গীতের ওপর কারোর পেটেন্ট নেই, যে কেউ গাইতে পারে। কিন্তু এক্ষেত্রে তারা এই বিদ্রুপটা করছে। এবং একটা কথা পরিষ্কার বলে রাখি যে এরা মূর্খ, রাজনৈতিকভাবে মূর্খ আমি বলতে চাইছি। এরা কিছু জানে না, ইতিহাস জানে না। কারণ আপনাদেরকে বলি যে এটা জেনে রাখুন যে আজকে কমিউনিস্টদের কাছে ধর্মগ্রন্থ বলতে যা বোঝায় সেটা কিন্তু ধর্মগ্রন্থের মতন যা বোঝায় সেটা হচ্ছে মার্কস এঙ্গেলস রচিত কমিউনিস্ট ম্যানিফেস্টো। আর ওই যারা প্রচার করছে না, বিদ্রুপ করছে, তাদেরকে একটু বলি যে আঠেরোশো আটচল্লিশ সালে যখন প্রথম কমিউনিস্ট পার্টির ইশতেহার প্রকাশ হয় জার্মানি, আঠেরোশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি, কান খুলে শুনে রাখুন, তখন সেই কমিউনিস্ট ইশতেহারের যে কভার পাতাটা কী রঙের ছিল জানেন? ওই রাজনৈতিক মূর্খগুলোকে বলছি, সেই কভার পেজের রং ছিল সবুজ। তাতে কি এসে গেল? সবুজ রং কি কারুর পেটেন্ট? লাল রং কি কারুর পেটেন্ট? তবে হ্যাঁ, বামপন্থীদের যে লাল পতাকা, সেই লাল পতাকাকে বামপন্থীরা বিশ্বাস করে, মনে করে যে শ্রমিক কৃষকের রক্তে ধোয়া লাল রং, মানে রক্তের রং, সেটাই হচ্ছে কমিউনিস্ট পার্টির বা বামপন্থীদের পতাকার রং। মুক্তিকামী মানুষের পাশে দাঁড়িয়ে বামপন্থীরা যে লড়াই করে, মুক্তিকামী মানুষ লড়াই আন্দোলন করতে গিয়ে যে রক্ত ঝরায়, সেই রক্তের রংটাকে নিয়েই বামপন্থী বা সিপিআইএমের পতাকার রং।
আজকে আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে এটা নিয়ে এত মাথা ঘামানো কেন? যখন সিপিএম বামপন্থীরা সকলের জন্য কাজ, সকলের জন্য খাদ্য, সকলের জন্য শিক্ষার দাবিতে আন্দোলন করছে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছে, তখন তো মিডিয়াগুলো এটাকে দেখায় না। তখন তৃণমূল কংগ্রেস আর বিজেপির বোঝাপড়ার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে মানুষের মধ্যে যে ভাগাভাগি রাজনীতি, সেই রাজনীতিটাকে তাদেরকে হাইলাইট করে বামপন্থীদের বড় বড় মিছিল মিটিং, বড় বড় আন্দোলন, সেগুলো কিন্তু সেভাবে প্রচার করে না। আজকে যারা ওই তৃণমূল কংগ্রেস এবং বিজেপির খবরটাকে সামনে রেখে যে বাজারি মিডিয়াগুলো এটা প্রচার করছে, তাদেরকে বলছি, তারা কিন্তু প্রকারান্তরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির দালালিটা করছে, যেটা করছিল এতদিন সেটা প্রকাশ্যে করছে। এ নিয়ে বহু সিপিএম তথা কমিউনিস্ট পার্টির নেতৃত্ব জবাব দিয়েছেন, আমি সে প্রসঙ্গে কিছু বলবো না। কিন্তু আমি নিজে যেটা দেখেছি, সিপিএমের যে অফিসিয়াল ফেসবুক পেজ, এর আগে বহুবার এটা রং পরিবর্তন হয়েছে, কখনো অ্যাশ হয়েছে, কখনো সাদা হয়েছে, তখন কিন্তু আলোচনাটা হয়নি। আর আজকে এই আলোচনাটা হচ্ছে, একটা বিদ্রুপ হচ্ছে। তো যারা শূন্য পেয়েছে, যারা মহাশূন্যের দিকে যাচ্ছে, আমি যেমন বুক ফুলিয়ে বলতে পারি শূন্য কেন মহাশূন্যতেও যদি চলে যায় বামপন্থীরা, আমি তাদের কথাই বলব। তা আজকে যারা শূন্য পেয়েছে, মহাশূন্য পেয়েছে, যাদের দেখতে দূরবীন লাগে, দূরবীনেও অনেক সময় দেখা যায় না, তাদের পতাকার রং কী হলো না হলো কেন এত ভাবছেন? যার যার বিশ্বাস নিয়ে থাকতে দিন। তাই আমি শুধু একটা কথাই বলবো যে সিপিএমের যে অফিসিয়াল ফেসবুক পেজ, যার ফলোয়ার হচ্ছে প্রায় চার লাখ সাতষট্টি হাজার, আর ইনস্টাগ্রামের ফলোয়ার হচ্ছে একাশি হাজারের বেশি। অধিকাংশ মানুষই কিন্তু এই পরিবর্তনটাকে মেনে নিয়েছেন। অর্থাৎ ওই নীল সাদা রঙের ওপরে হলুদ রঙের কাস্তে হাতুড়ি এবং পাশে দাঁড়িয়ে আছে তরুণ এবং তরুণী রক্তরঞ্জিত পতাকাটাকে নিয়ে, যেটা কমিউনিস্টদের মূল পতাকা। এরা গুলিয়ে ফেলছে পতাকা এবং লোগোর মধ্যে। এই অপগণ্ডগুলোকে, এই মূর্খগুলোকে কি বলে বোঝাবো আমি জানি না। যাই হোক, তারা যেটা করছে তারা করুক, বামপন্থীরা নিজেদের পথেই ছিল, আছে, থাকবে। আমি শেষ পর্যন্ত Shatarup Ghosh এর বক্তব্যটা শুনিয়ে আজকের এই এপিসোড শেষ করব। আপনারা শুনুন অল্প সময়ের জন্য। তিনি অভিনন্দন জানিয়েছেন তৃণমূলকে, যারা এই অপপ্রচারটা করছে, কুৎসা রটাচ্ছে। আবার কালকে দেখা হবে সকাল নটার এপিসোডে। আবারও বলছি শেষের দিকে দাঁড়িয়ে যে আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত জানাবেন এবং এই ভিডিওটা অধিক মানুষের কাছে পৌঁছে দিতে একটু শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার। শুনুন shatarup Ghosh এর বক্তব্য।
গোটা তৃণমূলে যখন পিসির ছবি পোস্ট করা হবে নাকি ভাইপোর ছবি, তাই নিয়ে ঝামেলা চলছে, আড়াআড়ি ভাগাভাগি চলছে, সেই সময় আমরা দেখছি গতকাল রাত্রির থেকে তৃণমূলের বেশ কিছু নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থক তারা তাদের ওয়ালে পিসির ছবি, ভাইপোর ছবি বাদ দিয়ে কাস্তে হাতুড়ির ছবি পোস্ট করছেন। এটাই সঠিক পথ, এটাই সঠিক রাজনীতি। আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে অভিনন্দন। ভবিষ্যতেও আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন।